আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. আমি এস এম আফিফ Sami, পড়াশোনা করছি KUET-এ। তোমাদের যাদের সামনে এসএসসি পরীক্ষা, বিশেষ করে এখন 26 এবং এসএসসি 27, that means কেউ এখন 9-এ আছো, কেউ বা এখন 10-এ আছো। তো এই ভিডিওগুলো হচ্ছে তোমাদের জন্য। কি তোমাদের জন্য? যে তোমরা একটুতেই ফেড আপ হয়ে যাও, একটু মনে করো যে না পারলে গা হাত পা ছেড়ে দাও যে হ্যাঁ ভাই আর হচ্ছে না, আমরা পারতেছি না। তো এই সিচুয়েশনগুলো কীভাবে ওভারকাম করবা? দেখো একটা কথা, যে ধরো তুমি 9-এই পড়ো, তুমি শুরু থেকে খুব হার্ড ওয়ার্কিং মেন্টালিটি নিয়ে সেট করছো যে তোমার 8 পর্যন্ত কি হয়েছে যায় আসে না, কিন্তু তুমি 9 থেকে ভালো মতো পড়া শুরু করবা, এটা তোমার ছিল টার্গেট। তাহলে তোমার টার্গেট কি ছিল? তোমার টার্গেট ছিল ভালো করা। কখন থেকে? 9 থেকে। ওকে, ভালো কথা, 9 থেকে ভালো করার টার্গেট ছিল। এখন তুমি যেই টার্গেটের পিছনে দৌড়াচ্ছ, that's very good choice, কিন্তু দৌড়াইতে দৌড়াইতে তুমি যদি হোঁচট কখনো খাও যে তোমার আপ টু the mark হচ্ছে না, তোমার হতাশা লাগতেছে, অ্যাংজাইটি ফিল হচ্ছে, that very much common. কেন কমন? ধরো তুমি একটা পরীক্ষার জন্য অনেক ভালো প্রিপারেশন নিছো, বিশেষ করে আমি আগে 9-এরটা বলবো, এরপর 10-এরটা বলবো। তো 9-এ একটা পরীক্ষার জন্য তুমি ভালো প্রিপারেশন নিছো, সে তুমি ফিজিক্সের জন্য হাফ ইয়ারলিতে তুমি খুব ভালো এক্সামের প্রিপারেশন নিছো, ঠিক আছে, যা তুমি একদম মোটামুটি 90+ নাম্বার ইনশিওর করতে পারো বা তুমি 95 পাও। এখন পরীক্ষা দেওয়ার পর তোমার আউটকামটা আসলো ধরো 75 বা 70। এই সিচুয়েশনে তুমি যে মোটিভ নিয়ে শুরু করছিলে পড়াশোনাটা, যে তুমি হার্ডওয়ার্ক করবা, তুমি ভালো করে পড়াশোনা করবা, তুমি 9-10 ভালো পড়বা, তুমি এসএসসি ভালো করে দিবা, তুমি একটা সেট ফোকাস গোলের পিছনে আগাচ্ছিলা, তাই না? তো দেখো তুমি যেটাতে আগাচ্ছ কোনো সমস্যা নাই, তোমার রেজাল্ট একটু খারাপ হয়েছে এটা তো কোনো সমস্যা নাই, কিন্তু কথা হচ্ছে এখানে হার মানা যাবে না, ঠিক আছে? তোমার আগে যেটাই করো না কেন, তুমি আগে পড়াশোনা না করো, যেটাই করো, হার মানা যাবে না। তুমি যেটাই পাও পরীক্ষার হলে, তুমি প্রিপারেশন নিছো মানে কি তুমি পড়াশোনা করছো, তার মানে তোমার ওই হার্ড ওয়ার্ক করার ক্যাপাবিলিটিটা আছে। তাহলে তোমার ক্যাপাবিলিটি আছে, তুমি হার্ড ওয়ার্ক করছো। এখন তোমার কি হয়নি, রেজাল্ট আসেনি, ওকে ভালো কথা, রেজাল্ট না আসুক, তুমি আবার চেষ্টা করো, কিন্তু কখনোই কি করা যাবে না, হার মানা যাবে না। ক্লাস 9-এ তোমরা যারা আছো এবং তোমরা যারা আমার এই ভিডিওটা দেখতেছো, তোমাদের জন্য উপদেশ একটাই, সেটা হচ্ছে কি, হার মানা যাবে না, হাল ছাড়া যাবে না। কথা বুঝাইতে পারছি? আর এই যে 9-10, যখন তুমি মনে করো যে এসএসসির আগে এরকম সময়, আমি তোমাকে একটা কথা বলি যে রিলেশনশিপগুলোতে যাওয়ার কোনো দরকার নাই। কারণ কি? এর কারণ হচ্ছে যে অনেকে প্রথম প্রেমটা শুরু করে কি, এই যে তোমার 9-এ বা 10-এ আসে প্রথম প্রেম শুরু করে। এখন ব্রেকআপ যখন হয় তখন কি ছ্যাঁকা খায় ব্যাকা হয়ে যায় এবং পড়াশোনাটা ঠিক মতো করে না। সো চেষ্টা করবা এই জিনিসটা অ্যাভয়েড করার জন্য। কথা বুঝাতে পারছি? এই জিনিসটা কি করবা? অ্যাভয়েড করার চেষ্টা করবা। আচ্ছা, এখন তোমরা যারা ক্লাস 10-এ আসো, ঠিক আছে, ক্লাস 10-এ যারা আসো, chase to improve yourself. কি ধরো তুমি 9-এ খুব একটা ভালো পড়াশোনা করো নাই, 9-এ তুমি খুব একটা ভালো পড়াশোনা করো নাই, তো তুমি 10-এ টার্গেট নিছো যে ভাইয়া আমি 10-এ ডে বাই ডে ভালো করব, ডে বাই ডে কি করব, এই যে ইমপ্রুভমেন্টের গ্রাফ হবে এরকম, আমি ডে বাই ডে ভালো করতে থাকবো। তাহলে তুমি আজকে পরীক্ষায় খারাপ দাও বা আজকে তুমি অসুস্থ থাকো বা তুমি কোনো একটা জিনিসে ডিপ্রেশনে ভুগো, মন খারাপ থাকুক, that's all okay, এটা প্রতিটাই লিগ্যাল। আমরা অ্যাজ এ হিউম্যান বিং এই প্রতিটা জিনিসই কি আমাদের সাথে হয়, হবে, স্বাভাবিক। তুমি কোনো একটা জিনিস ভুল করো, এটাও স্বাভাবিক। কারণ কি, আমরা মানুষ মাত্রই ভুল করবে, স্বাভাবিক, মানুষ ভুল থেকেই শিক্ষা নিবে। কিন্তু তুমি যদি ভুল থেকে শিক্ষা না নাও তাহলে তো তুমি ভুল করে কি লাভ করলা? তুমি যেটা ভুল করছো, আমি যদি কোনো একটা জিনিস ভুল করি, ভুল করার পর সেখান থেকে যদি শিক্ষা না নেই তাহলে তো কোনো লাভ থাকতেছে না। একটা প্রবাদ আছে, ন্যাড়া বেলতলায় একবারই যায়, ঠিক আছে? যে বেলতলায় গিয়ে একবার কয়বার গেছে? একবারই গেছে। ভুল যেন লাইফে একবারই হয় এবং সেখান থেকে শিক্ষা নিয়ে রাইটভাবে কামব্যাকটা করতে পারো। তো তুমি কামব্যাক করো, তোমার হচ্ছে ভুল হইছে, তুমি অ্যাংজাইটিতে আছো, তুমি অন্য কোনো ইস্যুতে আছো, তোমার ফ্যামিলি ইস্যু চলতেছে, সমস্যা নাই, কিন্তু এই সব নর্মাল। কিন্তু তোমার পড়াশোনাটা ঠিক রাখবা। ধরো আজকে তোমার টার্গেট ছিল 12 ঘন্টা পড়বা বা 10 ঘন্টা পড়বা, সে টু সে তুমি পড়ছো মাত্র 2 ঘন্টা, এর মানে কি তুমি হাল ছেড়ে দিবা? না। পরের দিন তুমি আবার 10 ঘন্টা টার্গেট নাও না, তুমি টার্গেট সেট করো। তুমি মাসের শুরুতে 7 দিনের একটা টার্গেট নিবা বা 14 দিনের একটা টার্গেট নিবা যে আমি ভাইয়া এই মাসের শুরুতে এই যে টার্গেট নিছি যে এই মাসের শুরুতে আমি 14 দিন এই এই জিনিসগুলো পড়বো। তোমাকে টাইম ফিক্সড করতে বলতেছি না যে তুমি একদম ফিক্সড রুটিনে উঠবা, ফিক্সড রুটিনে ঘুমাইতে যাবা, এটা অনেকের পসিবল হয় না। কারণ রুটিন মেনটেন আমরা সবাই জানি যে 1 2 দিন 3 দিন 4 দিন হয়, এরপরে রুটিন মেনটেন হয় না। তো তুমি ফিক্সড করো যে তুমি এই 14 দিনে বা এক মাসে তুমি কতটুকু পড়বা, এক মাসে তুমি কয় ঘন্টা করে পড়বা ডেইলি। ধরো সে টু সে তুমি এক মাসে প্রতিদিনের টার্গেট নিছো তুমি 7 ঘন্টা 8 ঘন্টা করে পড়বা, তাহলে 30 দিনে তোমার পড়া হয় কত? 240 ঘন্টা। তুমি এখন প্রতিদিনেরটা একটা ছক কাটে লিখবা যে তোমার কত ঘন্টা করে তুমি পড়ছো। ধরো তুমি আজকে সে টু সে 2 ঘন্টা পড়ছো, ঠিক আছে, কালকে আবার তুমি 7 ঘন্টা পড়ছো, তারপরের দিন তুমি আবার 5 ঘন্টা পড়ছো, তারপরের দিন তুমি আবার 10 ঘন্টা পড়ছো।
ঠিক আছে? তো এই যে জিনিসটা যে তুমি এখানে 2 ঘন্টা পড়ছো মানে কি তুমি টার্গেট নিছিলে 8 ঘন্টা পড়ার, তুমি পড়ছো 2 ঘন্টা। এর মানে কি তুমি পরের দিন আর পড়াশোনা করবা না? এরকম না। তুমি পরের দিন পড়াশোনা করবা, পরের দিন পড়াশোনা তোমাকে করতে হবে। কার জন্য করতে হবে? নিজের জন্য করতে হবে, নিজের বাবা মার জন্য করতে হবে। ঠিক আছে? কারণ তুমি একটা জিনিস খেয়াল করো যে তোমার বাবা বা তোমার মা কত কষ্ট করে তোমাকে টাকা দেয় যে তুমি যেন পড়াশোনা করো। কোচিংগুলোতে টাকা দিচ্ছে, কোর্স কিনতেছে, এই যে তুমি আমাদের কোর্স দেখো, তোমাদের কোর্স কেনার টাকা দিচ্ছে, ঠিক আছে? কিন্তু টাকাটা কি আসলে খোলা আসে? খোলা তো আসে না। তারা পরিশ্রম করে টাকাটা দেয়। কেন? যে তারা বিশ্বাস করে যে তাদের সন্তানরা যখন পড়াশোনা করতেছে তাদেরকে ভালো কিছু উপহার দিবে। তারা কি চায় আসলে? তোমরা ভালো করো, এটাই তো বাবা মারা চায়। প্রতিটা বাবা মাই চায় তার সন্তান ভালো করুক। কোনো একটা সাকসেসে, সন্তানের সাকসেসে সবচেয়ে বেশি খুশি কে হয়? বাবা মা হয়। তো তোমার ফোকাস কি থাকবে? Try to improve yourself, chase to improve yourself. Day by day তুমি চেস করো। তুমি এখানে 2 পড়ছো, তুমি 7 পড়ছো, পরের দিন তোমার আবার ড্রপ হইছে, তুমি আবার পুল আপ করো, কোনো সমস্যা নাই। কিন্তু হাল ছাড়া যাবে না। তোমার যত ধরনের সমস্যাই থাক, তুমি সেট করবা যে হ্যাঁ আমার এই সমস্যা ওই সমস্যা, ওকে ফাইন, কিন্তু আমি পড়বো, আমি পড়বো, আমি 1 ঘন্টা হইলেও পড়বো, আধা ঘন্টা হইলেও পড়ার টেবিলে সময় দিব। এই যে ডেডিকেশনটা তোমার থাকবে, এই ডেডিকেশনটা তোমাকে অনেক উপরে নিয়ে যাবে। কথা বুঝাইতে পারছি? আচ্ছা, তারপর একটা কথা আছে, চেজ your dream. স্বপ্ন দেখা শুরু করো। স্বপ্ন দেখা বলতে যে তোমরা যারা কেবল 9-এ উঠছো, তোমরা এখন অনেক কিছু ডিপলি জানার চেষ্টা করো। 10-এ যারা আছো, তোমরা এসএসসির ভালো করার স্বপ্ন দেখো, এসএসসিতে ভালো করতে হবে। শুধু কি এসএসসি, এরপরে তোমার এইচএসসি আছে, ভালো একটা ইউনিভার্সিটি স্বপ্ন দেখো। যে তুমি টার্গেট নাও, যে তোমাকে টার্গেট ফিক্সড করতে হবে যে হ্যাঁ ভাইয়া আমার টার্গেট হচ্ছে বুয়েট, ঠিক আছে, আমার টার্গেট হচ্ছে কি বুয়েট। তুমি একটা জিনিস দেখো না যে ভারতের আইআইটিতে যারা ভালো রেজাল্ট করে এদের টার্গেট কিন্তু ওরা ক্লাস 9 থেকেই নেয়। টার্গেট কোথা থেকে নেয়? 9 থেকে নেয়। তার মানে চিন্তা করো, তারা 4 বছর হার্ডওয়ার্ক করে কোথায় যাওয়ার জন্য? আইআইটির মতো একটা ভালো জায়গায় যাওয়ার জন্য। কথা কি বুঝাইতে পারছি? তুমি টার্গেট নাও যে তোমার টার্গেটটা কি? তোমার টার্গেট হচ্ছে ডক্টর হওয়া, ঠিক আছে? তুমি সেভাবেই প্রিপারেশন নাও, সেভাবে মেন্টাল প্রিপারেশন নাও। পরে হবে কি হবে না সেটা আল্লাহ ভালো জানে, কিন্তু তুমি তো তোমার টার্গেট ফিক্সড করো। একটা কথা আছে, নিয়তের উপর বরকত। তুমি আগে নিয়তটা ঠিক রাখো, দেখা যাবে যে ইনশাল্লাহ হয়ে যাবে সবকিছু। কিন্তু টার্গেট ফিক্সড রাখো, ড্রিম ফিক্সড রাখো, ঠিক আছে? যে আমাদের দেশে ভালো ভালো প্রফেসর, ভালো ভালো মনে করো যে উদ্যোক্তা কেন আসতেছে না? কারণ আমরা ড্রিম দেখি না, আমরা স্বপ্ন দেখি না। আমাদের দেশে অ্যামাজন আসে না, আমাদের দেশে অ্যামাজনের মতো প্রতিষ্ঠানও আসে না, আমাদের দেশে ফেসবুকের মতো প্রতিষ্ঠানও আসে না, গুগলের মতো বড় প্রতিষ্ঠান আসে না, আসে না। কারণ আমরা স্বপ্ন দেখি না। আমাদেরকে স্বপ্ন দেখতে হবে। আমরা স্বপ্ন দেখব, আমরা হার্ডওয়ার্ক করব, আমরা এগিয়ে যাব আমাদের স্বপ্নের পথে। এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।